বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আবারও একটা নতুন একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। গাছ থেকে পাড়া আমাদের কাঁচা আম, এগুলো ছিলে নিয়েছি। এগুলো দিয়ে আমি আমসত্ত্ব বানাবো। এইরকম ছোট ছোট পিস করে নিয়ে আমি পাতিলে পানির ফোটার সিদ্ধ করার জন্য দিয়েছি। এইরকম একটু ঘাটা ঘাটা হবে। তারপরে শুকনো মরিচ, জিরা, গোটা ধনা সেটাও ভেজে নিলাম। এটা আমি ঘেটে নিলাম। ঘেটে এবার আমি চিনিটা দিয়ে দেবো। চিনিটা দিয়ে আরও কিছুক্ষণ ফোটাবো। পরিমাণে একটু টক বেশি তো, ওই জন্য আমার চিনির পরিমাণ একটু বেশি লাগবে। আমি চিনিটা দিয়ে দিলাম ভালোভাবে। দিয়ে আমি এটা আরও নাড়বো। 6 চামচের মতো চিনিটা দিয়েছি। 6 চামচ মানে ছোট চামচ দিয়ে 6 চামচ, বড় চামচ দিয়ে দিলে তো খাওয়াই যাবে না, একদম মিষ্টি হয়ে যাবে, কড়া মিষ্টি। আমি ভালোভাবে মিশাই নিব চিনিটা। চিনিটা মিশাই নেওয়ার পরে আবার ভেজে রাখা মরিচ আর গোটা ধনে আর গোটা জিরা সেটাও অ্যাড করব। এটা আগে ভালো করে মিক্সড করে আরও ঘনত্ব বাড়াই নেব। যত মিক্সড করবেন তত আমসত্ত্বটা খাইতে এবং হইতেও ভালো লাগবে। এই যে আমার ঘনত্বটা চলে এসেছে। আমি একদম পানি ইউজ করব না, স্বাদ মতো লবণটাও অ্যাড করলাম। লবণটা আমি পরে দিয়েছি। লবণটা দিলে হয় কি, সিদ্ধটা সময় তো একটু দিছি, এখন ঝাল লবণের সময় একটু না দিলে তো হয় না। এখন গুঁড়া করা সব মিক্সড একদম না, আমার মরিচের বিচিগুলা আধা ভাঙ্গা আধা ভাঙ্গা করে আমি মিক্সড করে নিলাম। এটা ভালোভাবে মিশাবো। ভালোভাবে মিশায়ে এটা আরও কিছুক্ষণ আমি ফোটাবো। ফোটাতে ফোটাতে যখন এটা আরও একটু ঘন হয়ে আসবে, তারপরে আমি এটা বড় একটা ডিশের মধ্যে ঢালবো এবং পরিবেশন করব। এই যে আমার রান্নাটা প্রায় কমপ্লিটের দিকে, সব ফুটতেছে। আস্তে আস্তে নাড়তে হবে, খেয়াল রাখতে হবে নিচে যেন লেগে না ধরে। লেগে ধরলে পুরো আমসত্ত্বটার গন্ধটাই চেঞ্জ হয়ে যাবে। আর এই যে কালারটাই দেখছেন, এইরকমও খাওয়া যাবে। এইরকম হইতে হইতে কে কে এই নারকি থেকে চাকছে আমাকে প্লিজ কমেন্ট করে জানায়েন। আমার হয়ে গেছে, আমি বড় একটা ডিশে আমি ঢেলে নেব ভালো করে। দেখছেন কীরকম ঘন, অতি সহজে ঝটপট তৈরি করা যায় আমসত্ত্ব, কাঁচা আমের আমসত্ত্ব, যা অনেক অনেক ভালো লাগে এবং অনেক টেস্টি হয়। আমি এটা সব দিকে ছড়াই দিব, আস্তে আস্তে করতেছি। এখনও এটা অনেক গরম।
একদম এত গরম যে আপনি রোদে দিলে তো তাড়াতাড়ি শুকায় যাবে, বাইরে এত গরম পড়েছে। আর আপনি রাতেও যদি ফ্যানের নিচে রাখেন তবুও এরকম শুকিয়ে যাবে অতি তাড়াতাড়ি। কালারটাই বলে দিচ্ছি কত সুন্দর আর কতটা মজার একটা আমসত্ত্ব হবে। আমার সবগুলোই প্রায় হয়ে গেছে। আমি তিনটা ডিশে সব ঢেলে নিয়েছি। এখন আমার এগুলো শুকানোর পালা। পরের ভিডিওতে এগুলো আপনাদের সঙ্গে দেখাবো কেমন এই আমার আমসত্ত্বটা হয়েছে। অসাধারণ একটা রেসিপি। এরকম করেও বাসায় রান্না করে খাইতে অনেক মজা লাগে এবং অনেক ভালো লাগে। বাচ্চারা তো আমার অপেক্ষা করতেছে কখন এটা হবে আর কখন এটা খেতে পারবে। টক টক খাবার সবাই পছন্দ করে, সবার একটা লোভনীয় খাবার এই টক। টকের উপর সবাই মন বসে যায়। আল্লাহ হাফেজ।